নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন রিডিংয়ের সাথে, নতুন কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে। নতুনভাবে আবারও চলে এসেছি। আজকে সকালে মর্নিং ফিলিংসটা আনতে পারিনি, বাট এখন চলে এসেছি তোমার ভালোবাসার মানুষের রাতের ফিলিংস, রাতের কারেন্ট ফিলিংস নিয়ে আবারও হাজির হয়ে গেছি। ওম শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওম শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওম শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। সবাই সবার ইষ্ট দেবতাকে মনে করে নাও আর দেখতে থাকো আজকের রিডিং। আর অবশ্যই বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটি অবশ্যই মনে করুন আর দেখতে থাকুন আজকের এই মুহূর্তের তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। আর বলবো, আমার টুম্পা মালাকার চ্যানেলে এখন রিডিং আপলোড হচ্ছে না, কিছু প্রবলেম হয়েছে, তো এই চ্যানেলেই কিন্তু রিডিং আপলোড হবে। তো এই চ্যানেলটিকেই আপনারা ফলো করুন এবং সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে। তো শুরু করছি বন্ধুরা। আর আরেকটি কথা বারবার বলে দেবো, আবারও বলবো, আমার বলাই ছিল, বাট তবুও অনেকেই অনেক প্রবলেম ফেস করছে দেখছি, অনেকেই বলছে যে আমার মাঝখানে আগে একটা নাম্বার ছিল 9836368739, তো সেই নাম্বারটা না এখন আর নেই, ওই নাম্বারটার এখন আর কোনো অস্তিত্ব নেই, না আছে হোয়াটসঅ্যাপ, না আছে অনকলে, ঠিক আছে? তো সেই জন্যই ওই নাম্বারটা তার প্লিজ কেউ মেসেজ করবেন না। আমার নতুন নাম্বার যেটা আমার ডেসক্রিপশন বক্সে পাবেন, সেটাতেই মেসেজ করুন, ওকে? আর যারা পেজে দেখছো তারা হোয়াটসঅ্যাপ বাটনে যেটা তোমরা পাবে সেই নাম্বারেই ক্লিক করো, আর না হলে তো আমার দেখবে শর্টসে গিয়ে দেখবে আমার সমস্ত নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? শর্টসে আমি আমার নাম্বার লিখে দিই, তো সেই নাম্বারে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, ওকে? কেউ পুরনো নাম্বারে কন্ট্যাক্ট করো না, ওখানে আমাকে পাবে না, ওই নাম্বারটা একদম খতম, ওকে? তো ওখানে আর কেউ কন্ট্যাক্ট করলে আমাকে পাবে না। তো চলো বন্ধুরা, শুরু করছি আজকে তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। আর বলবো সবাই পজিটিভ থেকে রিডিংটা দেখতে থাকো, আর এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত পরিস্থিতিতে তোমরা এই রিডিং দেখতে পারো, ওকে? তো চলো শুরু করছি। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, অবশ্যই সেই মানুষটিকে চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। ওরে বাবা, তোমার ভালোবাসার মানুষের মনের ভেতরটা একটু ছটফট করছে মনে হচ্ছে, বুঝতে পেরেছো? কার্ড উছলিয়ে চলে আসছে। তো দেখবো তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য কারেন্ট ফিলিংস কি, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য কারেন্ট ফিলিংস কি আছে, কারেন্ট ফিলিংস কি, তার তোমার জন্য এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি আছে।
তো ওরে বাবা, জাস্টিস, কোনো ব্যাপারে জাস্টিস পেতে চাইছে। Five of Pentacles, Nine of Pentacles, Lovers card, Emperor, Six of Pentacles and Four of Wands। বন্ধুরা, তোমার ভালবাসার মানুষ তোমার জন্য ব্যাকুল হচ্ছে, প্রচণ্ড একটা ভালোবাসা মনের মধ্যে ডিপ লাভ ফিল করছে এবং তবুও কিন্তু অ্যাটিটিউডটা ঠিক ক্যারি করছে, বুঝতে পেরেছো? এদিকে মনের মধ্যে জ্বলন্ত ভালোবাসা বুকের মধ্যে ধুকপুক করছে, এদিকে কিন্তু অ্যাটিটিউডটা ঠিক মনের মধ্যে, চোখের মধ্যে, তার ব্রেনের মধ্যে ঠিক সেট হয়ে আছে, বুঝতে পেরেছো? এদিকে সে ভীষণভাবে চাইছে তোমার সঙ্গে রিলেশনটা একটা কোথাও মানে একটা ব্যালেন্স জায়গা আসুক। সম্পর্কটার মধ্যে না ভীষণ একটা ডিসব্যালেন্স ক্রিয়েট হচ্ছে, দেখতে পাচ্ছ, ভীষণ একটা ডিসব্যালেন্স ক্রিয়েট হচ্ছে। আর আমার একটা ব্যাপার, আমার ইনটিউশন আসছে, উনি না নিজের ফিনান্সিয়াল দিক থেকেও ভীষণ ভীষণ ডিস্যাটিসফাইড। উনি ভীষণভাবে নিজের মানে রিলেশন নিয়ে বা নিজের শুধু রিলেশন নিয়ে না, নিজের ফিনান্সিয়াল দিকটাতে একদম ডিস্যাটিসফ্যাকশান সবসময় মনের মধ্যে চলছে এবং সেটাও কিন্তু এই সম্পর্কের মধ্যে কিছুটা দূরত্ব হয়েছে। দেখো ফাইভ অফ প্যান্টিকলস, তো সেখান থেকে উনি কিন্তু নিজেকে অনেকটা মানে নিজেকে কিছুটা মানে নিজের ওপরেই যেন ক্ষোভ, রাগ, সেই জন্য তোমার কাছ থেকে নিজেকে যেন কিছুটা সরিয়ে রাখছে, কিছুটা যেন এই যে ফিনান্সিয়াল ডিস্যাটিসফ্যাকশান থেকে ওনার মনের মধ্যে চলছে যে আমার কিন্তু হয়তো এই যে তোমার প্রতি যে ওনার আকর্ষণ, তোমার প্রতি যে একটা ডিপ লাভ, লাভার্স কার্ড এসেছে, এবং তার নিচেই দেখো ফোর অফ ওয়ান্ডস, এই যে ডিপ লাভটা ক্রিয়েট হয়েছে না ওনার মনের মধ্যে, উনি যে ভীষণভাবে তোমার কাছে ফিরতে চাইছে, কিন্তু তবুও সেটা উনি না মানে নিজের ভিতরেই যেন চাপা দিয়ে রেখেছে। সেই একটা বলা হয় না, মানে আমি হয়তো কথাটা ঠিক মতো বলতে পারছি না, সেই সব কিছু একটা চাপা দিয়ে রাখা, মানে আগুন যেটা আছে সেটা না চাপা দিয়ে রাখতে চাইছে, সেটা কেউ তুমি যে দেখে ফেলো সেটা চাইছে না। কারণ উনি এটাই ওনার মধ্যে চলছে যে ওনার ফিনান্সিয়াল জায়গাটা একদম ব্যালেন্স নয়, তো উনি ভাবছে হয়তো উনি তোমার হয়তো পুরোপুরি যে তোমার তুমি যে মানুষটাকে ডিজার্ভ করো উনি ঠিক সেরকম নয়। তো সেই জন্যে কিছুটা হলেও কিন্তু ওনার নিজেকে একটা নিজের আবেগটাকে, নিজের মধ্যে যে ইমোশনটা তোমার জন্য ক্রিয়েট হয়েছে সেটা সেভাবে দেখাচ্ছেনই না।
এবং দেখো বারবার উনি কিন্তু এখানে তোমাকে কিন্তু কল করতে চাইছে, মনটা কিন্তু ভীষণভাবে ইচ্ছা করছে যে না এবারে একটু কথা বলি। কয়েকদিন যাবত হয়তো তোমার সঙ্গে কথা বলেননি, সেই যে একটা মনের মধ্যে যে একটা নিজের প্রতি একটা যে মানে ওনার একটা জন্মাচ্ছে যে আমি হয়তো পেরে উঠছি না, আমি পারছি না কেন, আমার মধ্যে সেই কোয়ালিটিস হয়তো নেই। কিন্তু সেই জায়গা থেকেও মানে উনি কিছুটা হলেও আজকে এই সময় উনি কিন্তু বেরিয়ে এসেছেন। এবং ওনার এই যে উনি কিছুদিন যাবৎ তোমার সঙ্গে ঠিকভাবে যোগাযোগে নেই, তার জন্য মনটা কিন্তু ভীষণ একটা আকুল হচ্ছে। এবং সেই জন্যেই উনি কিন্তু তোমার সঙ্গে আবারও একটা ব্যালেন্স রিলেশনশিপ তৈরি করতে চাইছে, কথা বলতে চাইছে। উনি কিন্তু জাস্টিস পেতে চাইছে ঈশ্বরের কাছ থেকে, জাস্টিস পেতে চাইছে যে আমি কি সত্যি মানে তোমাকে পেতে পারবো না, আমি কি সত্যি আমার কোনো খারাপ কর্মা আছে যার জন্য আমি তোমাকে হারাতে বসেছি, আমি কি সত্যি আমার ফিনান্সিয়াল জায়গাটাকে আমি রেডি করতে পারবো না। তো উনি এইভাবে না আজকে যেন কোথাও যেন একটা রিগ্রেট চলছে নিজের ওপরে, যে সত্যি আমার মধ্যে হয়তো সেই রকম কোনো গুণই নেই যাতে মানে আমি তোমাকে পেতে পারি। উনি কিন্তু ভীষণভাবে দেখো প্যান্টাকলসের কার্ড এত এসেছে, তো উনি ভীষণভাবে ওনার ফিনান্সিয়াল স্টেবিলিটিটা আগে চাইছে। এবং তার সাথে সাথে কিন্তু উনি এটাও চাইছে যে এই সম্পর্কটা একটা স্টেবল জায়গায় পৌঁছাক। উনি বুঝতে পারছেন যে ওনার ফিনান্সিয়াল জায়গাটার জন্যই কিন্তু এই সম্পর্কটা এতটা ফ্ল্যাকচুয়েট করছে। এটা উনি বুঝতে পারছে, কারণ ওনার মাইন্ড ওই জায়গাটার সঙ্গেই বেশি নিজেকে রিলেট করে ফেলছে, বুঝতে পেরেছো? এবং সেই জন্যেই দেখো উনি কিন্তু তোমাকে এই লাভার্স থেকে উনি তোমাকে যেমন ডিপ লাভ তার মনের মধ্যে ক্রিয়েট হয়েছে, উনি কিন্তু তোমাকে বিয়ে করতে চাইছেন, উনি তোমাকে নিজের ডেস্টিনি পার্টনার কোথাও মেনে বসে আছেন। এবং সেই জন্যেই উনি কিন্তু আর অন্যদিকে কোথাও না ঠিকভাবে, দেখো অন্যদিকে কোনো অপশান যে তার জীবনে নেই তা নয়, অপশান আছে, কিন্তু তিনি যেতে পারছেন না সেই অপশানের দিকে। উনি বারবার যেদিকেই মানে তাকাক না কেন ওনার চোখটা যেন তোমার কাছে এসেই থেমে যাচ্ছে, উনি ঘুরে ঘুরে তোমার কাছেই এসে থেমে যাচ্ছেন। তো সেই জন্যই ওনার মনের মধ্যে কিন্তু আজকে আবারও একটা ডিপ লাভের একটা জায়গা তৈরি হয়েছে। এবং দেখো the emperor এসে গেছে, তো তবুও এই মানুষটার মধ্যে না মানে একটা অ্যাটিটিউড আছে, একটা আমি বলবো ফাঁকা অ্যাটিটিউড, ঠিক আছে? উনি এদিকে ওনার ফিনান্সিয়াল জায়গা রেডি নয়, উনি নিজে পুরোপুরিভাবে নিজেকে এক্সপ্রেস করতে পারছে না, উনি নিজে রিগ্রেট ফিল করছে, নিজের জন্য কষ্ট পাচ্ছে এদিকে, তবুও উনি কিন্তু সেই যে ওনার ভিতরে যেটা চলছে তোমার জন্য একটা দম বন্ধ করা যে পরিস্থিতি আছে ওটা উনি বলতেই পারছে না।
এদিকে উনি সবাইকে দেখাচ্ছে কি আমি ভীষণ ভালো আছি, আমি ভীষণ ব্যালেন্স পারসন, আমার মধ্যে ভীষণ একটা, আমি নিয়ম শৃঙ্খলা ভীষণ মানি এবং আমি ভীষণ একটা স্ট্রং পারসন, আমার একটা স্ট্রং পার্সোনালিটি, আমি কারোর কাছে হারবো না, আমি কারোর কাছে মাথা নত করব না। উনি ভীষণ একটা স্ট্রং পার্সোনালিটি, কিন্তু উনি ভিতরে ভিতরে কিন্তু সবটা ওনার কোথাও যেন ভেঙে চুরে যাচ্ছে, কিন্তু উনি সেটা বলতে চাইছে না। আর প্রচুর মানুষের জন্য দেখতে পাচ্ছি এই সম্পর্কটা কিন্তু একটা বন্ধুত্ব থেকে শুরু হয়েছিল, কিন্তু আজ আর সেই বন্ধুত্বের জায়গায় থেমে নেই। এবং এটা অনেকের ক্ষেত্রে কিন্তু একটা এক্সট্রা ম্যারিটাল, ঠিক আছে, এখানে কিন্তু একটা এক্সট্রা ম্যারিটালের গল্প আছে অনেকের ক্ষেত্রে, প্রচুর মানুষের ক্ষেত্রে এটা নয় এক্সট্রা ম্যারিটাল বা একটা এক্সট্রা রিলেশনশিপ, যেটা জীবনে এসে একটা কোথাও যেন একটা ধাক্কা দিয়ে ফেলেছে তোমার ভালোবাসার মানুষটাকে। এবং সে অনেকের ক্ষেত্রে কিন্তু এই এক্সট্রা ম্যারিটালের জন্যই কিন্তু বা একটা এক্সট্রা রিলেশনশিপের জন্যই উনি সেইভাবে বুঝে উঠতে পারছেন না উনি কিভাবে জায়গাটাকে এক্সপ্রেস করবে তোমার কাছে, কিভাবে নিজের মনের আবেগটাকে তোমার কাছে তুলে ধরবে। কিন্তু উনি একদম, উনি চাইছেন তোমার সঙ্গে একটা ভালো সময় পেতে চাইছেন, ভালো তোমার সঙ্গে একটা অধ্যায় শুরু হোক উনি চাইছে। উনি কিন্তু কিছুতেই তোমার থেকে দূরে থাকতে পারছে না। এবং আজকে যা কার্ড এসেছে দেখবে উনি তোমায় নিজের থেকে যোগাযোগ করবে, নিজে থেকে যোগাযোগ করবে উনি। দেখো মানে হতে পারে উনি ভীষণভাবে ভিতরে ভিতরে একটা অ্যাটিটিউডকে ক্যারি করছেন, কিন্তু তবুও নাইন অফ প্যান্টিকলস আছে, সঙ্গে লাভার্স এবং six of pentacles, four of wands, তো উনি হঠাৎ করে তোমাকে ফোন কল করবে। মানে আর না একটা সময় আসবে যখন উনি আবেগটাকে আর ধরে রাখতেই পারবে না, ওনাকে তোমাকে ফোন করতেই হবে। তো উনি আসছে, ওনার দিক থেকে কল মেসেজেস আসছে, কিন্তু সেটা হতে পারে কিছু সময় লাগতে পারে, 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। 6-6 এর কম্বিনেশন একদম উনি কিন্তু আসছেন, আসবেন উনি, একটু ওয়েট করো, উনি কিন্তু আসছেন, ওনার দিক থেকে কল আসছে, মেসেজ আসছে। এবং না আমি এখানে দেখতে পাচ্ছি ওনার কাছ থেকে কিন্তু কিছুটা মানে অনেক কথা বলবে উনি, যখন কথা বলবে না দেখবে প্রচুর কথা বলছে, ওনার ভিতরে প্রচুর কথা উনি চেপে রেখেছেন, উনি বলছেন না, সেই যে প্রচুর কথা উনি বলবেন তোমার সাথে, যখন তোমার সঙ্গে কমিউনিকেশন হবে দেখবে প্রচুর কথা বলছেন। এবং যেন কোথাও যেন এই কথাটা বলে উনি মানসিক শান্তি, একটা মনের মধ্যে একটা প্রশান্তি আসবে যে হ্যাঁ বাবা আমি যেন শান্তি পেলাম। উনি কিন্তু খুব অশান্তিতে আছে এবং সেই শান্তিটাই উনি কিন্তু খুঁজছে তোমার কাছে, বুঝতে পেরেছো? এবং উনি শান্তির খোঁজে তোমার কাছেই কিন্তু আসছে। তো দেখবো তাহলে এই যে শান্তির খোঁজে উনি আসছে, তাহলে উনি তোমাকে আজকে কি বলতে চাইছে, চলো দেখিনি উনি তোমাকে আজকে কি বলতে চাইছে, উনি তোমাকে আজকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি অনেক কিছু বলতে চাইছে। আমি বলছি না তার মনের মধ্যে অনেক কথা।
কি বলতে চাইছে তিনি তোমাকে আজকে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে? একটা গানও নেব, দেখি কি বলতে চাইছে, তার মনের মধ্যে কি আছে এত, কি বলতে চাইছে, চলো দেখে নি। আমি তোমাকেই আবার ফিরে পেতে চাই। দেখছো, উনি তোমাকেই ফিরে পেতে চাইছে এবং তোমাদের মধ্যে মাঝখানে যে তোমরা লেস কন্ট্যাক্ট হয়েছিলে সেটা কিন্তু আমি দেখতেই পাচ্ছি। আমার সুতো অন্য কোথাও বাধা, আমি তোমাকে কমিটমেন্ট দিতে পারবো না। আমি বললাম না যে উনি কিন্তু এখানে কিন্তু কোনো একটা এক্সট্রা রিলেশনশিপের জায়গা দেখাচ্ছে, এই জন্যেও তিনি অনেকের ক্ষেত্রে সেই জায়গাতেও কিন্তু উনি আটকে যাচ্ছেন। কিন্তু ওই যে আমি তোমাকেই ফিরে পেতে চাই, বুঝতে পারলে? ওরে বাবা, মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়, ছিল বন্দি কত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়, জীবনেরও নাম লেখা আছে যে ভালোবাসা। দারুণ একটা গান এবং খুব মানে খুব নাম করা একটা গান, সবার মুখে মুখে এক সময় মানে খুব প্রচলিত ছিল এবং খুব বড় একজন মানে গায়কের গান, ঠিক আছে, গায়িকার গান, কার গান এটা তুমি বলবে, ঠিক আছে? ওনার মনের মধ্যে কিন্তু আজকে চলছে, উনি তোমাকে কিছু বলতে চাইছেন, আজকে প্রচুর কথা বলতে চাইছে এবং বলবেন উনি, অপেক্ষা করো, উনি বলবেন। তো এবারে আমি তাহলে দেখব যে তোমাদের সম্পর্কের তাহলে দেখে নেব নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। আচ্ছা একটু আজকে এরকমভাবে নিই, নিয়ার ফিউচার কি আসতে চলেছে, চলো দেখি নিয়ার ফিউচার কি আসতে চলেছে। দেখি দুটো কার্ড নিচ্ছি। Wow, Ace of Wands and Five of Wands. বন্ধুরা সম্পর্কটা তো আসছে, একদম আসছেই আসছে সম্পর্কটা, বাট সম্পর্কের মধ্যে প্রচুর প্রবলেম কিন্তু থাকতে পারে, সম্পর্কের মধ্যে অফ অন সিচুয়েশন থাকতে পারে এবং সম্পর্কটার মধ্যে এমন কিছু মানুষও থাকতে পারে যারা কিন্তু সম্পর্কটা হতে দিতে চাইবে না, সম্পর্কটা পুরোপুরি। আবার কেউ কেউ থাকবে সম্পর্কটা নষ্ট করার জন্য উঠে পড়ে লাগবে, বুঝতে পেরেছো? তো সম্পর্কটা যে আসছে এটা শিওর, একদম সম্পর্কটা আসছে, বাট সম্পর্কের মধ্যে প্রচুর প্রচুর প্রবলেম আসতে চলেছে, এটাও কিন্তু একদম ঠিক। যে অফটা হয়েছিল সেটা অন হচ্ছে, কিন্তু প্রচুর হয়তো এই সম্পর্কের মধ্যে থার্ড পার্টিজ থাকবে, ঠিক আছে, এমন কিছু মানুষ থাকবে যারা কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে অবস্ট্যাকলস আরও ক্রিয়েট করবে এবং সম্পর্কটা ডেস্টিনিতে পৌঁছতেই দেবে না।
মানে এই রকম একটা জায়গা ক্রিয়েট করবে। তো এখনও প্রচুর তোমাদের মানে অবস্ট্যাকলস তোমাদেরকে পার করতে হবে, ওভারকাম করতে হবে এবং অসাধ্য সাধন যদি তোমরা করতে চাও তাহলে কিন্তু মনের জোর প্রচুর রাখতে হবে, প্রচুর মনের জোর রাখতে হবে, তবেই গিয়ে কিন্তু সম্পর্কটা কিনারা পাবে, বুঝতে পারলে? তাহলে লাস্ট দেখে নেব সম্পর্কটার জন্য আজ এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, আজ এই সম্পর্কের জন্য এঞ্জেল মেসেজ কি আছে দেখে নি, চলো। এই সম্পর্কের জন্য আজকে এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, কার চলে আসছে দেখছো, এঞ্জেল মেসেজ দিতেই চাইছে, এঞ্জেল কি মেসেজ দিতে চাইছে এই সম্পর্কের জন্য, আজ এই সম্পর্কের জন্য এঞ্জেল মেসেজ কি আছে চলো দেখি। ওয়াও, আবারও এসে গেছে পেজ অফ, আবারও ফায়ার, তো আসছেই আসছে। যে সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল, তুমি আশা হারিয়ে ফেলেছিলে সম্পর্কের জন্য, সেই সম্পর্ক আবারও ব্যাক করছে এবং সেই সম্পর্কটা কিন্তু সত্যিই একদম একটা মানে স্ফুলিঙ্গ তৈরি করবে। স্ফুলিঙ্গ শুধু না, স্ফুলিঙ্গ থেকে একটা বিশাল বিশাল একটা শিখা তৈরি হতে চলেছে এবং সত্যিই সম্পর্কটা গ্রো করবে। রিলেশনটা ইউনিভার্সই পাঠাচ্ছে তোমার কাছে, যে সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক আবারও ব্যাক আসছে। এবং দেখো আবারও পিছনেও পেজ, ওরে বাবা তিনটে পেজ, ওরে বাবা তার পিছনেও এস আসছে, একদম ডেফিনেটলি আসছে। তো ক্লেম করো বন্ধুরা, আজকে রিডিং এখানেই শেষ করছি, তো ক্লেম ইট। আজকে সবাইকে গুড বাই।